দর্শকদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি ডাক্তার অবন্তি ঘোষ, আমি সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি গাইনি এবং বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে বন্ধ্যাত্ব রোগীদের কখন ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন বা আইইউআই দরকার হয়। তাহলে আমরা আগে জেনে নিই আইইউআইটা কি। আইইউআইটা হচ্ছে এমন একটা প্রসিডিউর যেখানে হাজবেন্ডের বীর্যটা আমরা সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে প্রিপেয়ার করে স্ত্রীর জরায়ুতে আমরা ছোট একটা ইনজেকশনের মাধ্যমে দিয়ে থাকি। আমরা এটা কেন দিই? আমরা প্রেগনেন্সি চান্সটাকে বাড়ানোর জন্য দিই, যাতে শুক্রাণুটা আমরা ডিমের কাছাকাছি পৌঁছে দিতে পারি। এবং হচ্ছে আমরা এখানে ডিম আসার জন্য ওয়াইফকে মাল্টিপল ইনজেকশন ব্যবহার করি। ইনজেকশন ব্যবহার করলে অনেকগুলো ডিম আসে, সেক্ষেত্রে প্রেগনেন্সির চান্সও বাড়ে। এবং পেশেন্টের যদি জরায়ুর মুখের কোনো সমস্যা থাকে যেটার জন্য প্রেগনেন্সি হচ্ছে না, সেটাকেও আমরা আইইউআই এর মাধ্যমে বাইপাস করতে পারি। কিভাবে বাইপাস করি? যেহেতু আমরা জরায়ুর ভিতরে ইনজেকশনটা দিয়ে দিচ্ছি, সেটা সার্ভিক্সের কোনো সমস্যা থাকলে, জরায়ুর মুখের কোনো সমস্যা থাকলে সেটা বাধা তৈরি করছে না। তো সেহেতু যখন শুক্রাণুটা ডিমের কাছাকাছি আমরা দিতে পারছি এবং হচ্ছে আমরা অনেকগুলো ডিম আনতে পারছি, তখন প্রেগনেন্সির চান্সটা বাড়ে। তো সকল বন্ধ্যাত্ব রোগীর কি আইইউআই দরকার আছে? না, সকল বন্ধ্যাত্ব রোগীর অবশ্যই আইইউআই দরকার নেই। কাদের দরকার আছে এটা আপনাদেরকে জানতে হবে। যেমন কারো যদি বীর্যতে শুক্রাণুর সংখ্যা কম থাকে, শুক্রাণুর গতি কম থাকে এবং শুক্রাণুর কোনো গঠনগত ত্রুটি থাকে, অথবা হাজবেন্ডের যদি কোনো ইরেকটাইল ডিসফাংশন থাকে, সেই ক্ষেত্রে আইইউআই আপনারা করতে পারেন। অথবা ওয়াইফের যদি কোনো ডিমের সমস্যা থাকে, যেমন ওভুলেটরি ডিসফাংশন আছে, যেমন ডিম আসার ওষুধ ইনজেকশন নিয়েও কনসিভ হচ্ছে না, অথবা তার মিনিমাম টু মাইল্ড এন্ডোমেট্রিওসিস আছে, অথবা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ডিম আসার ওষুধ ইনজেকশন দিয়েও তার আনএক্সপ্লেইনড infertility, কোনোভাবে কনসিভ হচ্ছে না, সেসব ক্ষেত্রে অবশ্যই ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশনের ভূমিকা রয়েছে। এটা কোনো ভয়ের কোনো বিষয় না, এটা খুবই একটা ছোট প্রসিডিউর। এটা ডিম আসার ইনজেকশন গুলো আমরা 5তম এবং 7তম দিনে দিই এবং 8তম দিনে একটা টিভিএস করে দেখি যে ডিমটা কত বড় হয়েছে, এবং 12তম দিনে আমরা ডিম ফোটার ইনজেকশন দিই এবং 14তম দিনে আমরা আইইউআইটা করতে পারি। এবং এটা একটা শর্ট প্রসিডিউর। আইইউআই করার পরেই পেশেন্ট বাসায় চলে যেতে পারবে। পেশেন্টকে আমরা জাস্ট আইইউআই করার পরে 15 মিনিট বেড রেস্ট থাকতে বলি, তারপরে পরবর্তীতে পেশেন্ট বাসায় গিয়ে তার রেগুলার অ্যাক্টিভিটিস এবং নর্মাল কাজকর্ম করতে পারবে। এবং এটাতে কোনো রিস্ক নাই, এটাতে কোনো অ্যানেস্থেশিয়াও লাগে না। আইইউআই আপনারা দরকার হলে বন্ধ্যাত্ব রোগের চিকিৎসায় অবশ্যই সাহায্য নেবেন। বিশেষ করে পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে আইইউআই খুবই একটা বড় ভূমিকা আছে, সেহেতু আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। সবাইকে ধন্যবাদ।